বনি ইসরাইলের জামানাতে তিনজন যুবক কর্মের সন্ধানে, কাজের সন্ধানে বেরিয়েছিল। হঠাৎ করে তারা এক গুপ্তধন পেয়ে যায়। গুপ্তধনে তারা পেয়েছে চারটা বড় বড় স্বর্ণের টুকরা। কয়টা? এজন্য যাকাত দেওয়ার দরকার আছে না নাই? এলাকায় তো এসে গল্প শুনলাম অনেক বিজনেস ম্যাগনেট আছে, আশা করি তারা যাকাতও দেয়, ঠিক কি না? আপনাদের মধ্যে থেকে যারা ধনী আছে তাদেরকে পৌঁছাবেন যে যাকাত না দিলে কারুনের মতো পরিণতি করে দিতে পারে কে? সম্পদগুলো কিয়ামতের দিন পেঁচাতে পেঁচাতে কোমর পর্যন্ত পেঁচাবে, আবার পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত পেঁচিয়ে ছোবল দিয়ে বলবে, আনা মালুক আনা কানজু, আনা মালুক, আমি তোর মাল, আমি তোর সম্পদ, আনা কানজু, আমি তোর ব্যাংক ব্যালেন্স, আমারে খা। এক একটা ছোবলের চোটে পুরো দেহটা 70 গজ জামিনের ভেতরে চলে যাবে। এজন্য আল্লাহ বললেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রাচুর্যতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে। আমরা মোহের মধ্যে পড়ে আছি, ঠিক কিনা? আমাদের চলাফেরা, কথাবার্তা, লাইফস্টাইল দেখলে মনেই হয় না যে আমরা মরব। মনে হয় যে হাজার বছর রাজত্ব করতে আমরা এসেছি, কেউ আমাদেরকে থামাতে পারবে না, কোনোদিন আমাদের মরণ হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই দুনিয়াটা আসল জীবন না, আসল জীবন কবরের জীবন। এই দুনিয়ার দৃষ্টান্ত আল্লাহর কাছে হলো চারটা স্বর্ণের টুকরার মতো আর তিনটা লাশের মতো। স্বর্ণের টুকরা কয়টা, লাশ কয়টা? বনি ইসরাইলের জামানাতে তিনজন যুবক কর্মের সন্ধানে, কাজের সন্ধানে বেরিয়েছিল। হঠাৎ করে তারা এক গুপ্তধন পেয়ে যায়। গুপ্তধনে তারা পেয়েছে চারটা বড় বড় স্বর্ণের টুকরা। কয়টা? মহা খুশি, খুশিতে বাকবাকুম। চিন্তা করলাম আমরা আজীবন খেয়ে পড়ে চলে যেতে পারবো, কিছুই করা লাগবে না। তিনজন মিলে স্বর্ণ নিয়ে বসে প্ল্যান করলো, ভাগ বটোয়ারা করার আগে একজন বাজার থেকে রুটি কিনে নিয়ে আয়, আগে পেট ভরে খেয়ে নেই, তারপরে ভাগ বটোয়ারা। একজন রুটি আনতে গিয়েছে, ওই দুইজন ভাবতে শুরু করলো, যেটারে রুটি আনতে পাঠাইছে ওইটারে যদি মেরে দিতে পারি তাহলে ভাগাভাগির আর কোনো কাম নাই। স্বর্ণ কয়টা? তুই নিবি দুইটা, আমি নিব দুইটা। আর যে রুটি কিনতে গিয়েছে সে মনে মনে ভেবেছে রুটির মধ্যে বিষ মাখিয়ে নিয়ে যায়। কি মাখিয়ে নিয়ে যায়? ওই দুইটা বিষ খাইয়া ঠুস সব। যেই চিন্তা ওই কাজ। রুটির মধ্যে বিষ মাখিয়ে নিয়ে এসেছে। দুই বন্ধু ওইটারে ধরে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবার দুইটা বলে, এইটারে মারতে অনেক কষ্ট হয়েছে, আগে খাইয়া লই, এরপরে তুই দুইটা আমি দুইটা। এবার বিষ মাখানো রুটি খেয়ে ওরাও শেষ। আহা, আল্লাহু আকবার। চারটা স্বর্ণের টুকরা পড়ে আছে, তিনটা লাশ পড়ে আছে। হাযিহি মাসালু হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার জীবনের দৃষ্টান্ত। এজন্য মানুষের স্বভাব হলো আরো চাই, আরো চাই। বিশ্বনবী বললেন, লাউ লিকুল্লি ইবনি আদামা ওয়াদিয়াম মিন যাহাব, আল্লাহ বনি আদমের সবাইকে যদি এক একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়, আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান, সে চাইবে কেমন করে আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায়। ও মিয়া, আমার যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায় দেয়, আমার 14 পুরুষ স্বর্ণের পাহাড় বেচা খাইয়া শেষ করতে পারবো? তা আরেকটা দিয়ে আমি কি করবো? সবাইকে যদি এক একটা স্বর্ণের পাহাড়েরও মালিক বানিয়ে দেয়া হয়, তারপরেও প্রত্যেকে চাইবে কেমন করে আরেকটা পাহাড়ের মালিক হওয়া যায়। কারণ ওই যে খাই খাই, আরো লাগবে, আরো লাগবে। ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ওর মুখে ঢোকার আগ পর্যন্ত ওর এই খাই খাই স্বভাবের বন্ধ হবে না। চিৎকার করে বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন, কবরে না ঢুকলে তোমাদের এই আকাঙ্ক্ষা থামবে না, লোভ লালসা বন্ধ হবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে তোমাদেরকে যেতেই হবে, মরতে তোমাদেরকে হবেই। এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসে নাই, জোরে বলেন ঠিক কিনা? মরতেই হবে, যেতেই হবে, চলে যেতেই হবে। এজন্য বিশ্বনবী বলতেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাত, জীবনের সব স্বাদ আল্লাহকে নিঃস্বাদ করে দেয়, পানসা করে দেয়। ওই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা। জীবনের স্বাদ আল্লাহ সব কিছুকে পানসা করে দেয়। কোন জিনিস? মরণ। চিল্লায় বলেন কোন জিনিস? আর জোরে বলেন কোন জিনিস? সুনিশ্চিত, যেতেই হবে। কোন সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে কারো? The most certain thing in our life is death, and the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে আমাদের মরণ, মরতে হবে। কিন্তু সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময়, কখন মরবো এটা আমরা কেউ জানি না, কিন্তু মরবো যে এটা আমরা সবাই জানি। চিল্লায় বলেন ঠিক কিনা?
গত 2 মাস আগে মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বিমানটা ল্যান্ডিং এর সমস্যা, যান্ত্রিক ত্রুটি। তার স্পেশাল সিকিউরিটি ফোর্স বলল, you can't land now, there is a huge amount of disturb in this plane, অনেক ধরনের সমস্যা আছে, এখানে নামা যাবে না, ট্রাই টু ইমপ্রুভ, আগে এটাকে ঠিক করো, দেন you land, তারপরে ল্যান্ড করো। 33টা চক্কর মেরেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিমান। যখন বিমানটা চক্কর মারছে, নামতে পারছে না, স্পেশাল সিকিউরিটি ফোর্স বলছে নামলে ঝামেলা হবে, তখন শেখ হাসিনা জিকির করছে কার? ডেকেছে কারে? বিপদে পড়লে সবাই ডাকে কারে? এজন্য প্রকৃত মুমিন তো সে যে শুধু বিপদে পড়লে আল্লাহরে ডাকে না, বিপদে আপদে সব সময় জিকির করবেন কার? ফেরাউনের ক্ষমতা আল্লাহ কেড়ে নিলেন, নমরুদের ক্ষমতা আল্লাহ কেড়ে নিলেন। ফেরাউন শেষ, নমরুদ শেষ, কিন্তু ফেরাউনের চেলারা আছে না নাই? নমরুদের চেলারা আছে না নাই? যুগে যুগে ফেরাউনের চেলারা থাকবে, নমরুদের চেলারা থাকবে, আর তাদের বিরুদ্ধে মুসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ দান করুক, আমরা পড়ি আমিন। তাফসিরুল কোরআন মাহফিল 2017 প্রধান আকর্ষণ আমাকে রেখেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, কোরআন মিডিয়া আলোচক। দেশে আমি শুধু এটিএন একবার প্রোগ্রাম করছিলাম, দেশের বাইরে অনেক জায়গায় প্রোগ্রাম করছি। তারপরে লোকজন উল্টাপাল্টা অনেক কথা লেখে, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী। আমি দেশ গড়ছি সর্বোচ্চ এক ডজন হবে পৃথিবীর, তো আমি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করলাম কোথায়? এরকম অনেক অতিরঞ্জিত কথা আছে না নাই? মানুষ যত বড় হবে তার নাম হবে ছোট। বিশ্বনবী মহাবিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ মানব, কিন্তু এক শব্দে নাম, কি নাম তার? সাল্লাল্লাহু। বিশ্বনবীর এতগুলো নাম নাই, ছোট্ট নাম। এজন্য বিশ্বনবী নিজেকে বিনয়ের সাথে প্রকাশ করতেন, অতিরিক্ত তেল মালিশ পছন্দ করতেন না। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি আমারে সবরকারী বানান, আপনি আমারে শুকর গুজার বান্দা বানান, আমার চোখে আপনি আমারে ছোট বানান, গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান। নিজের চোখে নিজে ছোট থাকবেন, বিনয়ী থাকবেন, তাহলে গোটা বিশ্বের মানুষের চোখে আপনারে বড় করে দিবে কে? আর নিজেই যদি নিজের বলেন আল্লামা, নিজেই যদি নিজের বলেন আমি বড় সাহেব, গোটা বিশ্বের সামনে আপনাকে অপমান করবে কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রধান বক্তা মুফতি আব্দুর রহিম হেলালি সাহেব আমার আগে যিনি আলোচনা করলেন, চমৎকার আলোচনা করেছেন। হুজুর যা বললেন আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দাও, পড়ি আমিন। বিশেষ অতিথি হচ্ছেন হাফেজ শহীদুল ইসলাম সাহেব, খতিব পল্লী বিদ্যুৎ জামে মসজিদ। আসছে? চলে গেছে না? মাশাআল্লাহ। নবযুগের তরুণ বক্তা হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন চাঁদপুরি আমাকে রিসিভ করলো। আল্লাহ তার কথাগুলো আমলের তৌফিক দান করে, আমরা পড়ি আমিন। কথা বলেছেন মাওলানা নাজমুস শাহাদাত ইসলাহি সাহেব, আছে? চলে গিয়েছে? আচ্ছা, সভাপতি হচ্ছেন ওবায়দুর রহমান সাহেব, মহাপরিচালক রাড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা। খুব সম্ভবত হুজুর আপনি মাশাআল্লাহ। ওবায়দুর রহমান সাহেব সভাপতির মতো সভাপতি আগে এসে বসে আছে। অনেক জায়গায় আমি সভাপতি খুঁজে পাই না, আমি সবার আগে সভাপতি খুঁজি, অনেক জায়গায় সভাপতি থাকে না। আল্লাহ আমাদের সভাপতিকে কবুল করে নাকি, আমরা পড়ি আমিন।